জীবনে সফল হতে চাইলে শুধু শারীরিক শক্তি নয়, সবচেয়ে বেশি প্রয়োজন মানসিক শক্তি। মানসিকভাবে দুর্বল মানুষ সামান্য সমস্যায় ভেঙে পড়ে যায়, আর শক্ত মানুষ যে কোনো চ্যালেঞ্জ জয় করে এগিয়ে যায়। আমরা সবাই জানি, জীবনে সফল হতে চাইলে শুধু মেধা নয়, দরকার মানসিক শক্তি। আজ আমি বলবো মানসিক শক্তি বাড়ানোর ৫টি গোপন মন্ত্র, যা আমরা মহান বিজ্ঞানী টমাস আলভা এডিসনের জীবন থেকে শিখতে পারি। এডিসনের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো, ব্যর্থতা বলে কিছু নেই, আছে শুধু নতুন কিছু শেখার সুযোগ। বিষয়গুলি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথম মন্ত্র, ধৈর্য এবং অধ্যবসায়। এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কারের আগে প্রায় 1000 বারের বেশি ব্যর্থ হয়েছিলেন। লোকজন তাকে নিয়ে হাসাহাসি করত। অনেকে বলতো এডিসন পাগল হয়ে গেছে, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি একদিন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, বরং আমি 1000টি ভুল উপায় খুঁজে পেয়েছি যা কাজ করেনি। ধৈর্যই তাকে বিজয়ী করেছে। আমরাও একইভাবে বারবার কোনো কাজে চেষ্টা করে সফল হতে পারি এবং তার কাছ থেকে এই শিক্ষাটি গ্রহণ করতে পারি। দ্বিতীয় মন্ত্র, ইতিবাচক দৃষ্টিভঙ্গি। মানসিকভাবে শক্তিশালী মানুষ সবসময় আশা ধরে রাখে। যদি এডিসন অন্ধকারেই সত্যি মেনে নিতেন, তাহলে হয়তো আজ আমরা বিদ্যুতের আলো পেতাম না। তিনি সবসময় সমস্যার ভেতরে সুযোগ খুঁজেছেন। তার ইতিবাচক দৃষ্টিভঙ্গি তাকে ইতিহাসের আলো জ্বালানোর মানুষে পরিণত করেছে। তাই আমরাও ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব এবং মন থেকে নেতিবাচক চিন্তাধারা দূর করে দিব। তৃতীয় মন্ত্র, কঠোর পরিশ্রম ও শৃঙ্খলা। এডিসন দিনে 16 থেকে 18 ঘন্টা কাজ করতেন। তিনি বলতেন, প্রতিভা মাত্র 1% আর 99% হলো পরিশ্রম। এডিসনের মতো মানসিকভাবে শক্তিশালী হতে চাইলে আমাদেরও আলস্যকে দূরে সরিয়ে কঠোর পরিশ্রম করতে হবে। চতুর্থ মন্ত্র, ভয়কে জয় করা। অনেকেই নতুন কিছু করতে ভয় পান, যদি না পারি। কিন্তু এডিসন ভেবেছিলেন, একবার না পারলে হাজারবার চেষ্টা করব। যদি ভয় জয় করতে পারেন, তার জন্য অসম্ভব বলে কিছু থাকে না। মানসিক শক্তির সবচেয়ে বড় প্রমাণ হলো ভয়কে নিয়ন্ত্রণ করা, ভয়কে শক্তিতে রূপান্তরিত করা। পঞ্চম মন্ত্র, শেখার মানসিকতা। এডিসন কখনো শেখা থামাননি। তিনি প্রকৃতির প্রতিটি রহস্যকে নতুন কিছু শেখার সুযোগ হিসেবে নিয়েছিলেন।
তিনি বলতেন, প্রত্যেক ব্যর্থতা আমাকে নতুন কিছু শিখিয়েছে। শেখার এই মানসিকতাই তাকে হাজারো আবিষ্কারের জনক করেছে। বন্ধুরা, টমাস আলভা এডিসনের জীবন আমাদের শেখায় যে মানসিক শক্তি বাড়াতে চাইলে আমাদের ধৈর্য, ইতিবাচক দৃষ্টিভঙ্গি, কঠোর পরিশ্রম, ভয়কে জয় করার সাহস আর শেখার মানসিকতা ধারণ করতে হবে। এই পাঁচটি গোপন মন্ত্রকে জীবনে ধারণ করতে পারলেই আমরা জীবনের ভেতরে আলো জ্বালাতে পারব। যেমন এডিসন পুরো পৃথিবীতে আলো উপহার দিয়েছিলেন, তেমনি আমরাও নিজের জীবনে সফলতার আলো জ্বালাতে পারব।